মুখে কোনো রুচি নাই, কিছু খাইতে ইচ্ছে করে না, কারো কথা শুনতে ভালো লাগে না, তো লন ভর্তা। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে গেলাম। এখানে আমি দুটো কলা নিয়েছি সুন্দর মতো ধুয়ে, দেখতেই পাচ্ছেন শিল পাটায় এইভাবে কিন্তু অবশ্যই অবশ্যই আমি যেভাবে নিচ্ছি এভাবে নিতে হবে। তো আমি একটা কড়াইতে উঠিয়ে নিলাম। এই যে দেখেন, ছোকলাগুলো যদি একটু বড় বড় মনে হয় তো এইভাবে একটু কেটে ছোট করে নেবেন। তারপরে আমি এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে দেব একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। এখন আমি এখানে যেটা দিব একটু পানি দিব, হ্যাঁ কিছু পরিমাণ পানি দিব যাতে আমি এটা ভালোভাবে সিদ্ধ করতে পারি। তো এখন পানিটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি এটাকে এখন একটা ঢাকনা দিয়ে সুন্দর মতো ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে হাই হিটে এটাকে জাল করব যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয়। তো যাই হোক, এর ফাঁকে আমি একটু ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর দেখে নিচ্ছি যে আসলে এটা সিদ্ধ হয়েছে কিনা। তো আমার কাছে মনে হলো আর একটু সেদ্ধ হবে, তো আমি আবারও সেম ঢেকে দিলাম। তারপরে দেখেন এখন মনে হচ্ছে কিন্তু আমার এটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাকে সাকরি দিয়ে আমি এটা পানিটা ছেঁকে ফেলে দেব। পরবর্তী স্টেপে চলে আসলাম। এখানে নিয়েছি আপনার শুকনো মরিচ, পাঁচটা শুকনো মরিচ নিয়েছি। আপনারা যদি ঝাল বেশি খান বেশি দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এটা সুন্দর মতো টেলে একটা বাটিতে তুলে রাখছি। এরপরে দিয়ে দিচ্ছি আপনার এখানে কালো জিরা। এই ভর্তাটা অবশ্যই অবশ্যই আপনাকে কালো জিরাটা দিতে হবে। আমি কালো জিরাটা একটু মানে টেলে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ আর কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে একটু ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি, এই যে দেখেন আমি এটা একটা জালিতে ছেঁকে রেখেছিলাম যে কাঁচা কলাটা, ওইটা আমি এখন সুন্দর মতো নেড়ে চেড়ে একেবারে ভাজা ভাজা করে নেব। হ্যাঁ, তো যাই হোক, যারা আসলে একটু স্পেশাল টাইপের ভর্তা পছন্দ করেন আমার রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। ইনশাল্লাহ অনেক ভালো লাগবে আপনাদের কাছে ভর্তাটা। মাথা নষ্ট করার মতো ভর্তা একটা বলতে পারেন। এটা দিয়ে যদি আপনি ভাত খান অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। তারপরে যখন হয়ে গেল আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এখানে আমি শুকনো মরিচগুলো শিল পাটায় বেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি আমার যে কলাটা আমি সুন্দর মতো রেডি করে রেখেছিলাম ওইটা। এখন আমি একদম মিহি করে সুন্দর মতো এটাকে শিলপাটায় আমি বেটে নেব আস্তে আস্তে। তো যাই হোক, আমি কিন্তু বাটাপাটি শুরু করে দিয়েছি। এখন এই যে দেখেন মোটামুটি আমি এখানে বলতে পারেন দুইবার বাটা দিয়েছি, দুইবার বাটাতে আমার একদম মিহি হয়ে গেছে। আমি এখন এগুলোকে সব এক জায়গায় করে নিয়েছি। এখন এই পর্যায়ে আসলে ভর্তা বলে কথা, সরিষার তেল না দিলে কিন্তু হয় না। তো একটু কাঁচা সরিষার তেল দিব। আমি কিন্তু আগেও তেল দিয়েছিলাম, তেলের মধ্যেই আমি রসুন বা সব কিছু আমি ভেজেছি। তো এখানে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। তো দেখেন আমার ভর্তাটা কিন্তু আসলে রেডি হয়ে গেছে। এরকম একটু বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।